যাচ্ছে আমাদের বউ আর বর, বর বউ যাচ্ছে। না, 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 না। না, না, না। বাবা, রে বাবা, রে বাবা।
Good morning and welcome back to our channel Puja Babu vlog. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও কিন্তু বেশ আছি মোটামুটি ভালোই। আর আজকে দেখতে পাচ্ছ আমি কিন্তু চুল বেঁধে আছি। আমাকে কিন্তু তোমরা সচরাচর দেখো না যে আমি চুলটা কিন্তু বেনুনি করি বা অন্য কিছু খুলে রাখি। আমি খুব কমই বেনুনি করি আর খুলে রাখি। আমার চুল বেশি গায়ে লাগলে আমার ভালো লাগে না। তো সকালবেলা উঠেই তোমাদের সাথে কিন্তু একদম সকাল মর্নিংটা রুটিনটা শেয়ার করে নিলাম। সকালবেলা উঠে যেরকম রেগুলার কাজ করি সেই কাজগুলোই তোমাদের সাথে আগে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখন কটা বাজে? আমি আজকে 8:30টার আগে উঠে পড়েছি। 8টা বাজতে 5 মিনিট, মানে 8টা 5-এ আমি উঠে পড়েছি। উঠে কিন্তু তখন যখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম তখন কিন্তু আমার ঝাড় দেওয়া আর ঘরের কাজটা হয়ে গেছিলো, শুধু ঘর পোছাটা বাকি ছিল। এবার ঘরটা পুছে নিলাম, নিয়ে ঠিক কিন্তু আগে সাক্ষ্যকে একটু খাইয়ে নিলাম, কারণ সাক্ষ্য কিন্তু 8:30 থেকে 9টার মধ্যে একবার ফিড করে। তো ওইটা করে নিলাম, করে টোরে আমি স্নান করে নিলাম। স্নান করে এসে এত সুন্দর লাগছিলো, এত ফ্রেশ, এত সুন্দর একটা মর্নিং, বাবা বাবা বাবা, আমার একদম নিজেকে খুব ভালো লাগছিলো। তো আজকে কিন্তু আমি এখনও পর্যন্ত চুলটা খুলিনি। আর আজকে বেনুনি করে থাকার একটা আলাদাই উদ্দেশ্য আছে, তো তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবো। আজকে আমরা যাব কিন্তু একটা জায়গায়, তো সেই জন্যই এত প্রিপারেশানের সকাল সকাল ওঠা। তো উঠেই কিন্তু এই যে সাক্ষ্য উঠে গেছে, এখন 10টা বাজে, আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। একটু সাক্ষ্যর সাথে দুষ্টুমি করে নিলাম, দিয়ে তারপরে সাক্ষ্যকেও তাড়াতাড়ি স্নান করিয়ে নেবো। স্নান টান করে এবার আমরা বেরোবো। তো তোমাদের সাথে আমি একটা নতুন লুক ক্রিয়েট করবো, মানে লুক ক্রিয়েট করবো বলতে কি তোমাদের সাথে আমি মেকআপ টেকআপ দেখাবো না, তোমরা ভালো মতন, এই জন্য আমি মেকআপ করি না। আর আমি একটুখানি সাজাও খুব একটা পছন্দ করি না, কিন্তু তোমরা আমাকে এতদিন ধরে ভিডিওতে যেটা দেখোনি আজকে আমি সেরমই কিছু সাজতে চলেছি। তো এই দেখো আমার বোন কিন্তু আজকে এখন ভিডিওটা করে দিচ্ছে, আমার বোনও কিন্তু চলে এসেছে রেডি হয়ে। আর এই যে আমার লুক, আমি কিন্তু তোমাদের সাথে শাড়ি পরে কখনোই আসি না, মানে আমি শাড়ি খুব পরতেই পারি না, শাড়ি পরে এসেছি। আমার তো শাড়ি পরে এসে নিজেকে নিজেই খুব ভালো লাগে, কারণ আমি তো শাড়ি খুব একটা পরি না আর পরতেও পারি না। মা এসে শাড়িটা পরিয়ে দিয়েছে। আর তোমরা ভাবছো শাড়ি পরে কোথায় যাচ্ছি, বাবা আমাকে তো শাড়ি পরে কেউ দেখেনি। এই দেখো আমাদের ছোট্ট রাজা, আমাদের ঠাকুর মশাই। আর এই যে আমাদের সাক্ষ্য বেটা, ও কিন্তু পাঞ্জাবি পরেছে, মা শাড়ি, ঠাকুমা শাড়ি, পাঞ্জাবি, ব্যাপারটা কি, আমরা কোথায় যাচ্ছি? তো তোমরা নিশ্চয়ই জানতে চাইছো কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার কাকির বাড়ি, মানে আমার মেজো কাকা কাকিমা বাড়িতে, ওই বাড়িটাতে আমার ভাইদের বাড়ি, ভাইরা এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওদেরই বাড়িতেই যাচ্ছি। ওরা ওদের বাড়িতে একটা হচ্ছে সত্যনারায়ণ পুজো রেখেছে, সেই উপলক্ষেই আমাদের নিমন্ত্রণ করেছে, সেখানেই যাচ্ছি।
তো আমরা কিন্তু বেরিয়ে গেছি আমাদের উদ্দেশ্যে। আর আমি কী জানি একটা বকবক করছিলাম, আর আমি শাড়ি পরে নিজেই ভালো করে ট্যাকেল করতে পারিনি, এই জন্য মা আর আমার শাশুড়ি সবাই একসাথেই আমরা গেছিলাম। এই দেখো আমার ছেলে দেখেছো বউ সেজেছে, ওর কিন্তু আমরা না তাড়াহুড়োর চোটে মানে শাড়ি টাড়ি পরার চক্করে আমি আমার ছেলের জন্য টুপিটাও নিইনি আর ছাতাও নিইনি। আর এই বীভৎস রোদ্দুর, আর এই রোদের মধ্যে মানে আমার ছেলে তো মাথায় কিছু রাখে না, কিন্তু মাকে যখন শাড়িটা দিতে দেখলাম মাথায়, ও বাবা ও চুপচাপ মাথায় নিয়ে বসে রয়েছে। আর এই যে দিল রোড পার হয়ে আমরা হেঁটেই যাচ্ছিলাম, অনেকটাই দূরে ছিল, ভাবলাম যে হেঁটে হেঁটেই চলে যাব, কিন্তু এত রোদ্দুর ছিল আসার সময় আর হেঁটে হেঁটে আসতে পারিনি, টোটো নিয়ে চলে এসেছিলাম। দিল রোডের পাশ দিয়ে কিন্তু একটা মিষ্টির দোকান ছিল, ওখান দিয়ে মিষ্টি নিলাম। এতটা রোদ্দুর ছিল আর মানে ভিডিওটা আর করতেই পারিনি। তারপরে কিন্তু আমার ছেলেকে আমার শাশুড়ি বললো যে মাথায় এটা বেঁধেই দিই, মাথাটা বারে দেখতে পাচ্ছে না, মানে যেহেতু ওড়না দিয়ে ঢেকে দিচ্ছে মাথাটাকে আঁচল দিয়ে, সেই জন্য দেখতে পাচ্ছিল না।
আমরা আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম, এখনো পৌঁছিয়ে উঠতে পারলাম না। সিনি, তোমাকে কেমন লাগছে এতদিন পরে হেঁটে? এদের অবস্থা কাইল হয়ে গেছে। আমার তো শাড়ি খুলে যাচ্ছে এখান থেকে এইটুখানি এসে। আমি এখন পৌঁছাতেই পারলাম না, আমার শাড়ি অর্ধেক খুলে গেল।
এগুলো বকতে বকতে কিন্তু অ্যাট লাস্ট আমরা চলেই এসেছি। এই যে গলির ভেতরে কতটা রাস্তা আসলাম হেঁটে হেঁটে, মানে কতদিন পরে, আর তারপরে শাড়ি পরে, আর তারপরে এই রোদের মধ্যে। তো ফাইনালি এসে পড়েছি। ওই যে ওই বাড়িটা, দাঁড়াও দেখাচ্ছি, মানে মাকে দেখাচ্ছিলাম, ওই যে ওই কোনার বাড়িটা দেখো, যেখানে একজন দাঁড়িয়ে রয়েছে, ওই বাড়িটাকে ওটা মানে ভাড়াই থাকে, আমাদের এখনও বাড়ি হয়নি, তো ওরা ভাড়াই থাকে, এখানে অনেকটা দূরেই ভাড়া থাকে। তো এই যে ওদের বাড়িতে পুজোটা হচ্ছে, ওদের বাড়িতে এসে এই যে আমার ভাই, আর ভেতরে সবাই আছে, এটা আমার মেজো কাকা, এখানেই সবাই আছে। তো আমরা এসে এদিকে দেখছিলাম রান্নাবান্নার সব আয়োজন হচ্ছে, এদিকে একটু পুজোর আয়োজন হচ্ছে। তো পুজোটা বেশি আমি অ্যাটেন্ড করতে পারিনি, মানে আমি ছেলেকে নিয়েছিলাম, শুধুমাত্র যাওয়ার উদ্দেশ্য একটাই, কাকি এর আগে অনেকবার বলেছে যাওয়া হয় না আমাদের, খুব একটা সময়ের জন্যই যাওয়া হয় না, ছেলেটার শরীর টরীর ঠিক থাকে না, তো বারবার আসতে বলেছিল, মানে যেতে বলেছিল, না গেলেই নয়, সেই জন্যই আরও বেশিরভাগ যাওয়া। আর হচ্ছে পুজোর থেকে বড় কথা নিজেরা সবাই একসাথে হওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। আর এই যে আমার কাকির বৌমা, এই যে লাল রঙের শাড়িটা পরে রয়েছে, আমার ভাইয়ের বউ। তো আমার কাকি কিন্তু সাজুগুজু করেনি, নাইটি পরে আছে যেটা, ওটা আমার কাকি এখনও সাজেনি, মানে সাজবে কি, কাজের চাপ থাকে, পুজো, আর কাকি উপোস করেছিল সেই জন্য আর কাকি আর সাজতে পারেনি। তো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। তো এসে সাক্ষ্য একটু আনন্দ করছিল, খেলাধুলা করছিল, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য না, যখন লোকের ভিড় ছিল হয়ে গেছিলো, আচ্ছা ও আবার ঘ্যান ঘ্যান করা শুরু করে দিয়েছিলো। আর এই যে আমার বোন একটা মানে ডিজাইন করে দিচ্ছে, কী বলে আলপনা করে দিচ্ছে। তো বললো আলপনা একটু করে দিতে বলছিলো, তারপর বসে বসে ও ইন্টারনেট দেখে দেখে একটা করে আলপনা ওকে করে, মানে ওখানে রাস্তা মানে ওখানটা ঘরের সামনে করে দিচ্ছিলো। আর আমরা কিন্তু বেশিরভাগ সময়টা যে বাইরে বারান্দাটা রয়েছে ওইখানে ছিলাম, কেন ঘন্টা কাসরের আওয়াজ ফাওয়াজ হচ্ছিলো, সেই জন্য আমার ছেলে কিন্তু এগুলো খুব ভয় পায়, <clears throat> খুব একটা মানে ভালোবাসে না, হঠাৎ করে ভয় পেয়ে যায়। আর এদিকে রান্নাবান্না হচ্ছিলো। আর এটা হচ্ছে আমার কাকির একটা বোন, মানে একটা মাসি আমাদের।
তো মাসিকে বলছিলাম আমি, হ্যাঁ ইয়ার্কি মারছিলাম, বলছিলাম রাঁধুনি। আর এই যে আমার ভাইয়ের বউকে দেখো না, ভাইয়ের বউ দেখলেই ও পালিয়ে যায়। তো এই হলো ব্যাপারটা। আমরা এখানেই এসেছিলাম আজকে ঘুরতে, ঘোরাও হয়ে গেল আর শাশুড়ি টাশুড়ি সবাই মিলেই এসেছিলাম। তো ভালোই লাগলো, সাক্ষ্যকে নিয়ে শাড়ি পরে বেরালাম। আমরা অনেক দিন পরেই বেরালাম বলতে গেলে। আর শরীর খারাপ ছিল সাক্ষ্যর, কদিন ভোর শরীর খারাপের জন্য কোথাও বেরানোও হচ্ছিল না। আর তোমরা জানো কিছু ক্রাইসিস আমাদের চলছে এখন, সেই জন্য কোথাও বেরোতে পারছিলাম না, মন টন ভালো নেই বলে। তো বেরালাম, ভালো লাগলো। কি মানে পুজো বলে না, মানে যে গিয়েছি একটা আনন্দ করেছি, সেটাই আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট। তো সবাই মিলে, তো তারপরে কিন্তু আমাদের সন্ধ্যা অবধি থাকার কথা ছিল, কিন্তু তারপরে আর থাকতে পারলাম না। তারপরে খেয়ে দিয়ে মাত্র আমরা বেরিয়ে গেছিলাম, কেন সাক্ষ্য খুব কান্না করছিলো, মানে বিরক্ত হচ্ছিলো ভীষণ। আর তারপরে ও ঘুমাতেও পারছিলো না। আমি ওর জামা কাপড় সবই এনেছিলাম, যদি এটা পুরো পিওর কটন, এই জন্য ওকে পরিয়ে রেখেছিলাম। তারপরে পুজো টুজো হয়ে যাওয়ার পরে ওকে কিন্তু মানে আমি মাঝে মাঝে আসছিলাম। এই যে একটা হচ্ছে আমাদের একটা দিদা হয়, আমার পিসির শাশুড়ি। তো আমার দাদা বৌদিরাও এসেছিলো, মানে দাদা আসেনি, আমাদের বৌদি এসেছিলো। তো ওই বৌদির সাথেই এসেছিলো ঠাকুমাটা। তো ওই ঠাকুমার সাথে একটু কথা বললাম আমি অনেকক্ষণ, অনেক দিন পরে দেখা হয়েছে, আমাদেরকে খুব ইয়ে করে, খুব ভালোবাসে। তো অনেক দিন পরে গেলে এটাই হয় কি, যত পুরনো মানুষ, যত মানে নিজের কাছের মানুষ, ওদের সাথে দেখা হয়, ভালো লাগে এই জিনিসগুলো। আর আমার ভাই ওদিকে ভিডিও করছিল বা লাইভ করছিল। আর এটা হচ্ছে আমার কাকি। আমার কাকিকে দেখতে পাচ্ছি, আমার কাকি একদম সাজেনি। আমার কাকি বরাবরই এত সাজে না, কিন্তু মানে এখন কাজের চাপের জন্য আরোই সাজতে পারেনি। আর আমার ছেলে কিন্তু প্রথমে যাচ্ছিল না, তারপরে কিন্তু ও গেছে।
একজনের ভিডিও করলেই হলো কি খাচ্ছে।
দে আমি ভিডিও করে দিতে।
থাক, খাওয়া লাগবে।
ও নিজে খাবে সেটা দেখাবে না, লোক খাবে সেটা দেখাবে।
খাচ্ছি আমি, এই যে কম খাচ্ছি তো, যে দেখালাম এইটুকানি খাচ্ছি, একটু বেশি যদি না করে, মানে এইটুকানি খায়, এত এত ফিগার কি করে বানাবে?
দেখো খাচ্ছে, দেখো পুরো রাবণের মতো খাচ্ছে।
কাকি দেখো, তোমাদের বাড়ি এসে ভাত খাচ্ছি, রাবণ টাবন বানিয়ে দিল, রাবণ এমনি সেমনি বোন না।
এ একাই এক হাঁড়ি ভাত খেয়ে নিল। প্রথমে একতলা ভাত নিয়েছে, খেয়ে নিয়েছে, আবার দুতলা, তিনতলা, তিনবার খাচ্ছে এবার।
প্রথম
রাবণের বোন শূর্পণখা হয়।
রাবণের বোন কি সুলপানা।
আর রাবণের বোন শূর্পণখা, তাহলে তোরা রাবণ, আমি শূর্পণখা। আমারই তো বোন ছিল, যদি ছিল না তো রাবণের, তাহলে আমি তো বোন না, চিনি শূর্পণখা,
কার? হ্যাঁ, বোন। ও,
আর মরি বিজে খেতে খেতে ভর রাখতে পারছে না, লোড হয়ে গেছে।
আমি লিস্টের বাইরে।
মরি বিজে খেতে খেতে লোড হয়ে গেছে, ভর রাখতে পারছে না, যে হাত দিয়ে ভর রেখে
একটু পরে যাবো, শুয়ে পড়েছে।
যা ওদিকে যা, ওদিকে যা।
এদিকে।
ওইদিকে যা,
হ্যাঁ, ওদিকে একটু যা। এইভাবে বলতিস একটু সুন্দর করে খেতাম। তোর মাসিকে দেখ, তোর মাসিকে যত দিয়েছে পনির।
ঠিক আছে, মাসি কি খাচ্ছ?
পনির খাচ্ছি বাবা।
পনির খাচ্ছ?
পনির, তেজপাতা।
কিসের দুধের পনির? গরুর না মোষের?
ঘাস ঘাস।
ভ্যাস। মাসি ভ্যাসের দুধের পনির খাচ্ছে।
দাদু আছে? যায়নি ভ্যাসের দুধের পনির।
তো তারপর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা এবার বেরোচ্ছি, বাড়ি মানে বাড়ির দিকে চলে যাচ্ছি। আমার মা কিন্তু ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ওদের কিছু চেঞ্জ করে নিয়েছে ওকে জামা কাপড়। আমার শাশুড়িও বেরোবে, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, আমরা একটা ছোটো ব্যাগে নিয়ে গেছিলাম। তো এখন কিন্তু ওই 3:30 মতন বাজে। আমার ছেলে এখনও ঘুমায়নি, তোমরা জানো ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো কোনো কষ্ট করে, অনেক কষ্ট করেও খেয়েছিল, কিন্তু অল্প করে খেয়েছিল, কিন্তু ও ঘুমাতে পারছিল না। ও তো নিরিবিলি জায়গায় ঘুমায়। আর আমাদের খুব কায়েল হয়ে গেছিলাম রাস্তা দিয়ে আস্তে আস্তে। আর ও এসে খুব বিরক্ত হচ্ছিলো, দেখবে এখানে এসে খুব কান্না করে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমরা যেভাবে আমাদের পাশে আছো তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসো, ভালো রাখো। আর এই যে এখন সাক্ষ্যকে আমি ঘুম পাড়াবো, এখন 6টা বাজে। তারপরে রাত্রিবেলা আবার একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
তো টাটা।